সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তিনটি জিনিস জেনে নেব। এক নাম্বার, বৃহস্পতিবার কোন কোন কাজ আমাদের ভুলেও করতে নেই। দুই নাম্বার, ব্রহ্ম মুহূর্তে আমরা কোন পাঁচটি কাজ যদি করতে পারি তাহলে আমাদের ঘরে মা লক্ষ্মী বিরাজ করবেন। সেই পাঁচটি কাজ কি কি? ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় কি? ব্রহ্ম মুহূর্তে কি করা উচিত? ব্রহ্ম মুহূর্তে কি করা উচিত নয়? এইগুলো এর সঙ্গে আমরা জেনে নেব। এবং তিন নাম্বার হচ্ছে সন্ধ্যাবেলা কোন জিনিসগুলি দেখলে আমরা নিশ্চিত হব যে আমাদের ঘরে মা লক্ষ্মীর বসবাস। শুধু ভক্তবৃন্দ, তাহলে আসুন আমরা আজকে এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ কথা শুনে নেব। বৃহস্পতিবার হলো ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিন কোন কোন কাজের উপর শাস্ত্রে নিষেধাজ্ঞা আছে জেনে নিন। এই দিন কোন কোন কাজ ভুলেও করতে নেই। সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে বৃহস্পতিবার হলো ভগবান শ্রী বিষ্ণু বা নারায়ণের দিন। মনে করা হয় বৃহস্পতিবারে শ্রীবিষ্ণুর আরাধনা করলে যশ, জ্ঞান, শক্তি ও খ্যাতি লাভ করা যায়। তার সঙ্গে বৃহস্পতিবারে বিষ্ণুপ্রিয়া দেবী লক্ষ্মীর পুজো করার রীতিও প্রচলিত আছে। তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে সম্পদ ও সম্পত্তি লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবারের গ্রহ অধিপতি হল গুরুগ্রহ বৃহস্পতি। এই দিন কয়েকটি নিয়ম মেনে চললে জন্মছকে বৃহস্পতির অবস্থান শক্তপোক্ত করা যায়। কুষ্ঠিতে বৃহস্পতি দুর্বল অবস্থানে থাকলে জাতক আর্থিক সমস্যার মধ্যে পড়েন, এমনকি খাদ্যাভাবে জেরবার হয়ে যেতে হয় তাকে। দুর্বল বৃহস্পতির প্রভাবে সমাজে মান সম্মানের হানি ঘটে এবং স্বাস্থ্যের ওপরেও প্রতিকূল প্রভাব পড়ে। অনেক সময় বৃহস্পতিবারে আমরা জ্ঞানে বা অজ্ঞানে এমন অনেক কাজ করে ফেলি যা জন্মছকে বৃহস্পতির অবস্থানকে দুর্বল করে তোলে এবং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণকেও অপ্রসন্ন করে তোলে। আসুন আমরা জেনে নিই শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার দিন কোন কোন কাজের ওপর নিষেধাজ্ঞা আছে। এক, বৃহস্পতিবারে ভুলেও চুল বা নখ কাটবেন না। এই কাজ করলে আপনার সন্তানেরও কোনো ক্ষতি হতে পারে এবং সংসারে অমঙ্গল হতে পারে। দুই, আপনি পুরুষ হন বা নারী, বৃহস্পতিবারে চুল ধোয়া উচিত নয়। এর ফলে জন্মছকে বৃহস্পতির অবস্থান দুর্বল হবে। এছাড়া এই কাজ করলে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দেবে এবং সন্তানের একদিক খারাপ খবর আসতে পারে।
3, বৃহস্পতিবারে দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসে ভগবানের পুজো করবেন না। বিশেষ করে বৃহস্পতিবারে দক্ষিণ দিকে মুখ করে বসে কখনোই ভগবানের আরাধনা করা উচিত নয়। 4, বৃহস্পতিবারে ভুলেও প্রবীণ কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। 5, ভুলেও কোনোভাবে এই দিন আপনার শিক্ষক বা গুরু মহাশয়ের মান সম্মান হানি করবেন না, তাহলে আপনি মহাপাপে জর্জরিত হয়ে যাবেন। 6, অফিসে আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমালোচনা এই দিন কোনোভাবেই করা উচিত নয়। 7, বৃহস্পতিবারে মিথ্যে কথা বললে তার অশুভ প্রভাব পড়বে আপনার জীবনে। 8, বৃহস্পতিবারে কোনো ধর্ম বা কোনো দেবতার সম্পর্কে কোনো খারাপ কথা বললে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই বৃহস্পতিবারে এই সমস্ত খারাপ দিকগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন এবং বৃহস্পতিবারে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করুন, লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন এবং ঠাকুরের বন্দনা করুন। আসুন সুধী ভক্তবৃন্দ, এবার আমরা জেনে নেব ব্রহ্ম মুহূর্তে কোন 5 কাজ করলে মা লক্ষ্মী ঘরে বিরাজ করবেন। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ আছে। মনে করা হয় এই সময়টা ঈশ্বরের সময়। জেনে নিন ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করা জরুরি। হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত হল বিশেষ গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে এই সময় যে কাজই করা হোক না কেন তাতে সাফল্য লাভ করা যায়। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা, তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের গুরুত্বের কথা বলা হয়েছে। ব্রহ্ম বা ব্রাহ্ম বা ব্রহ্মা অর্থে ঈশ্বরকে বোঝায় এবং মুহূর্ত শব্দের অর্থ হলো সময়। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হল ভগবানের সময় বা ঈশ্বরের সময়। বলা হয়ে থাকে যে ব্রহ্ম মুহূর্তে পরিবেশে পজিটিভ এনার্জি অত্যন্ত বেশি মাত্রায় থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় দেবদেবীরা তাদের ভক্তদের আশীর্বাদ করতে স্বর্গলোক থেকে মর্তলোকে নেমে আসেন। সেই কারণেই ব্রহ্ম মুহূর্তে পুজো করলে তার বিশেষ ফল পাওয়া যায়। শুধু ভক্তবৃন্দ, আসুন আমরা এবার জেনে নেব ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। 1, ব্রহ্ম মুহূর্তের সময়। শাস্ত্রে বলা আছে ঠিক যে সময় রাতের অন্ধকার একটু একটু করে ফর্সা হচ্ছে সেই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত।
মোটামুটি ভোর 4টে থেকে 5:30 পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা যেতে পারে। তবে সঠিক সময় অনুযায়ী বলা যায় সূর্যদেব ওঠার 1.5 ঘন্টা আগে ব্রহ্ম মুহূর্তের শুরু হয়, থাকে 48 মিনিট পর্যন্ত। তবে ওই 1.5 ঘন্টা সময়কেই ব্রহ্ম মুহূর্তের শুভ সময় হিসেবে ধরা হয়। তাই সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে উঠে আপনার যাবতীয় ভালো কাজগুলি করে ফেলা উচিত। শুধু ভক্তবৃন্দ, আসুন জেনে নিই ব্রহ্ম মুহূর্তে কি করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ভুলেও কোনো কিছু খেতে নেই। এই সময় কিছু খেলে শরীরে নানা অসুখ বাসা বাঁধে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে খাবার খেলে নানা অসুখ বিসুখ জাতককে ঘিরে রাখে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটা সময় যখন আমাদের চারপাশের পরিবেশে সম্পূর্ণ শান্তি বজায় থাকে। ব্রহ্ম মুহূর্ত তাই যোগাসন, ধ্যানাসন, প্রাণায়াম করার জন্য অত্যন্ত উপযুক্ত। ব্রহ্ম মুহূর্তে মাথা ঠান্ডা থাকে বলে এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। ব্রহ্ম মুহূর্তে আমাদের মাথা ঠান্ডা থাকে, এই সময় আমাদের মনে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আনতে নেই, না হলে আমাদের স্ট্রেস ও অবসাদ বাড়বে। এছাড়া ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঈশ্বরের পূজা করা উচিত। এর ফলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। তাছাড়া ছাত্রছাত্রীদের জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী। পড়ুয়ারা এই সময় পড়াশোনা করলে সেই পড়া অনেক বেশি সময়কাল পর্যন্ত মনে রাখতে পারবে। আর এই ব্রহ্ম মুহূর্তে ওঠা অভ্যাস করলে এবং এই ব্রহ্ম মুহূর্তে যদি কেউ ঈশ্বরের আরাধনা করে এবং ব্যায়াম চর্চা করে, তাহলে তার শরীর নিরোগ হয়ে যাবে, সে সর্বসুখের অধিকারী হবে, সর্বশান্তির অধিকারী হবে। তাই আসুন আমরা সকলেই ব্রহ্ম মুহূর্তে উঠে নিজেরা ব্যায়াম চর্চা করি, প্রাণায়াম করি এবং ভগবানের চরণে নিজেদেরকে সমর্পণ করি। আর ব্রহ্ম মুহূর্তে উঠেই বিছানায় বসে বসেই প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে তা হলো একটি মন্ত্রপাঠ। এই মন্ত্রটি হলো করাগ্রে বসতি লক্ষ্মী, করো মধ্যে সরস্বতী, করো মূলে তু গোবিন্দঃ, প্রভাতে কর দর্শনম।
সমুদ্রবসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যं পাদস্পর্শং ক্ষমস্ব মে। দুই হাত একসঙ্গে জোড়া মানে পাশাপাশি রেখে হাতের দিকে তাকায়ে এই মন্ত্রটি পাঠ করতে হয়। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব সন্ধ্যাবেলায় কোন জিনিসগুলো দেখা গেলেই লক্ষ্মী লাভ নিশ্চিত হয়। আসুন জেনে নেই শাস্ত্র কি বলছে। শাস্ত্র মতে সন্ধ্যাবেলা কিছু বিশেষ জিনিস দেখা দিলে তা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। কোন কোন জিনিসের কথা বলা হচ্ছে তা শুনে নিই। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনদেবীর আখ্যা দেওয়া হয়েছে। যে পরিবারে ব্যক্তির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তারা অঢেল ধন সম্পত্তি লাভ করে থাকেন। যে পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তাদের জীবন সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তাই মা লক্ষ্মী লাভের জন্য বিশেষ পূজা অর্চনা, মন্ত্রপাঠ, জপ ও বিভিন্ন উপায় অবলম্বন করে থাকেন অনেকেই। মা লক্ষ্মীকে প্রসন্ন করা ছাড়াও শাস্ত্রমতে এমন কিছু ইঙ্গিত রয়েছে যা মা লক্ষ্মী লাভের দিকে ইশারা করে। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কিছু ইঙ্গিত পেলে বুঝবেন যে আপনার উপর মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনে শীঘ্রই ধনাগম হতে চলেছে। কোন কোন সংকেতের কথা বলা হচ্ছে আসুন তা জেনে নিই। এক, শাস্ত্রমতে সূর্যাস্তের সময় বাড়িতে তিনটি টিকটিকি দেখা অত্যন্ত শুভ। এমন সময় কিছু দেখলে বুঝবেন বাড়িতে শীঘ্র মা লক্ষ্মী লাভ হতে চলেছে। এর ফলে এক এক করে বিভিন্ন সমস্যা দূরীভূত হবে, শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবেন আপনি। দুই, সূর্যাস্তের পর বাড়িতে হঠাৎই অনেকগুলি কালো পিঁপড়ে দেখা দেওয়া শুভ ইঙ্গিত হিসাবে বিবেচ্য। কালো পিঁপড়ে শাড়ি দেখা দিলে বুঝতে হবে যে সেই পরিবারে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। কথিত আছে, সন্ধেবেলায় কালো পিঁপড়ে দেখলে আটা বা গুড় অবশ্যই খাওয়াবেন। এর ফলে মা লক্ষ্মী শীঘ্রই প্রসন্ন হবেন। তিন, স্বপ্নে টিকটিকি, ঝাঁটা বা পেঁচা দেখা দেওয়া অত্যন্ত শুভ। এই স্বপ্ন অদূর ভবিষ্যতে ধন লাভের কথা জানিয়ে থাকে। স্বপ্নশাস্ত্রে এই স্বপ্নগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চার, বাড়িতে পাখি বাসা বাঁধাও শুভ সংকেত। ভাগ্যবান ব্যক্তিদের বাড়িতে পাখি এসে বাসা বাঁধে। এমন পরিস্থিতিতে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে, দিন প্রতিদিন আমদানি বাড়তে থাকে।
স্বপ্নে পেঁচা বা ঝ্যাঁটা দেখা অত্যন্ত শুভ। এমন স্বপ্ন মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। এই ইঙ্গিত পাওয়ার পাশাপাশি কিছু উপায় করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আসুন কি কি উপায়ের কথা বলা হয়েছে তা আমরা এবার শুনে নেব। ১. ঘুমোতে যাওয়ার আগে বাড়িতে কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া দেখান। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূরীভূত হবে এবং মা লক্ষ্মী প্রসন্ন হবেন। ২. বাবা মা, শ্বশুর শাশুড়ি সহ বাড়ির বয়স্ক সদস্যদের সম্মান করুন। যেখানে বয়স্করা সম্মানিত হন সেখানেই মা লক্ষ্মীর আগমন ঘটে। ৩. মহিলারা ঘুমোতে যাওয়ার আগে দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে ঘুমোতে যান। এর ফলে পরিবারের সুখ শান্তির আগমন ঘটবে। প্রতিদিন প্রদীপ জ্বালানো সম্ভব না হলে সেই দিকে একটি বাতি জ্বালিয়ে দিন। সন্ধ্যায় ৭টার পর এই উপায় করতে পারেন। ৪. বাড়ি আগোছালো করে রাখবেন না। আবার চটি জুতো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা উচিত নয়। এমন হলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তাই বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং বাড়িতে কোনো রকমের ময়লা আবর্জনা জমতে দেবেন না। বাড়িতে কোনো রকমের দুর্গন্ধ হতে দেবেন না। বাড়িতে মাকড়সার ঝুল হতে দেবেন না। বাড়িকে সবসময় পবিত্র রাখুন, তাহলেই গৃহের মধ্যে মা লক্ষ্মী বিরাজ করবেন। আমাদের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আমাদের সংসার। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনারা যদি মা লক্ষ্মীকে ভক্তি করে থাকেন, মা লক্ষ্মীর কৃপা পেতে চান, তবে অবশ্যই ভক্তি ভরে কমেন্টে একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়। কারণ ভক্তি মুক্তি, ভক্তি করলেই সব কিছুই মেলে। তাই আপনারা অবশ্যই লক্ষ্মী মায়ের ভক্তি করুন, আপনাদের সকল সমস্যার অবশ্যই সমাধান হবেই হবে, আপনাদের সকল ইচ্ছা পূরণ হবেই হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় মা লক্ষ্মী। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গীতা সম্পর্কিত বিভিন্ন জিজ্ঞাসা যদি আপনাদের থাকে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই আপনারা দেখে নেবেন। তাছাড়া ব্রহ্ম মুহূর্ত সংক্রান্ত এমন কিছু ভিডিও লিঙ্ক দিলাম ডেসক্রিপশন বক্সে, যেখানে আপনি সেই নিয়মগুলি পালন করতে পারলে আপনি যা চাইবেন তাই পাবেন, একদম 100% বাস্তব সত্যি। তো সুধী ভক্তবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।